এই বন্ধুরা, সোনা এখন পড়তে যাচ্ছে। হ্যাঁ, টাটা। সকালবেলা খুব বৃষ্টি হয়ে যায়, সকালবেলা পড়তে যেতে পারিনি। এখন তো 8:30 বাজে। গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, টাইম তো 8:30। 8:30 থেকে ব্লগটি শুরু করছি। আর সকালবেলা এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও দেখছি বৃষ্টি, দিয়ে সোনা আর পড়তে যেতে পারলো না, 6:30 থেকে পড়া ছিল। তা এখন গেল কম্পিউটারে 8টার সময়। আজকে একটাই আছে কম্পিউটার, 9:30টার সময় ছুটি হয়ে যাবে। 9:30, 9:45টার সময় ছুটি, তোমার দাদাভাই নিয়ে আসবে, ঠিক আমাকে আর যেতে হবে না আনতে। চলো বাসি কাজকর্মগুলো সারি। বাসি কাজকর্ম কিচ্ছু সারা হয়নি, শুধু চা খাওয়া হয়েছে, আর কোনো কাজই হয়নি। দেখো বিছনা কি অবস্থা দেখেছো, বই খাতা এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হ্যাঁ, বোতলগুলো দেখো, বোতলগুলো সব ধোবো, ধুয়ে জল ভরতে হবে। আর এই ঘরটা শুধু বিছনা মানে গুছানো হয়েছে খানিকটা, এখনও বিছনা ঝাড়া হয়নি, বিছনা ঝাড়বো। আর কালকে তো বৃষ্টি পড়ছিল, এই জন্য এখানে দড়ি টাঙিয়ে নাইটিগুলো মেলেছিলাম, শুকিয়েও গেছে সারা রাত। কালকে তো আর এসি চালাতে হয়নি, শুকিয়ে গেছে ফ্যানে হাওয়াতে। আর কালকে প্রচুর বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, অন্ধকার হয়ে গেছে। তোমাদেরকে লাইটটা যে জ্বালাবো সেও জ্বালাতে ভুলে গেছি। এই যে বন্ধুরা, মুগের ডাল ভাজছি এখন, মুগের ডাল করবো। আর এই যে পনির নিয়ে এসছে, পনির করবো। এই বাসনগুলো কিচ্ছু তোলা হয়নি, চায়ের বাসন, বাসনে খাবার বাসনে কিচ্ছু তোলা হয়নি। আর এখানে সব মাজলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, কেন কাল তো, আজকে তো শুক্রবার না, এমনিতেই সব পরিষ্কার করতে হয়, এমনি প্রতিদিনই করি, এবার আজকে একটু ভালো করে করতে হবে। তো তুলে দিলাম বাসন। এসছে কলে, জলটা ভরে নিই, 2-3 বালতি জল ভরে রাখি। কলে জলও চলে এসছে, এক বালতি তো ভরে নিয়েছি, আর এই বালতিটার মধ্যে আমার সব ট্যাঙ্কি জলে আমার সব কাজ হয়ে যায় পাম্পে। এই এখন জল এলো, কখন আমার কাজ ঢেঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো মুগের ডালও বসিয়ে দিয়েছি ভেজে।
এই যে বন্ধুরা, আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, মুগের ডাল। এবার করবো পনির কষা। এই যে পনিরটা কেটে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ম্যাগি নিয়ে নিয়েছি, আর সোনা ম্যাগি খাচ্ছে। চলো ব্রেকফাস্ট করে নিই ম্যাগি। চলো বন্ধুরা, ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর পনির তরকারিটা বসাবো। খেতে কিন্তু ভালো হয়েছে খুব। কি গরম, খাবো কি। আর কি মেঘ করেছে, এত মেঘ করেছে সে কি বলবো, খুব মেঘ করেছে। চলো খেয়ে নি, হ্যাঁ ম্যাগিটা। এই যে বন্ধুরা, পনিরটা ভাজছি। আর জানলাগুলো না শুধু বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখো কি মেঘ করেছে, দেখেছো? এই নামবে। বন্ধুরা, ভাত বাড়ছি। আর আজকে রান্না দেখে নাও, আলু পোস্ত, ঢ্যাঁড়স ভাজা, মুগের ডাল, পনির আলু, পনির কষা, আলু বলছি, মুগের ডাল চাপ চাপ করে,
আর যে আমাদের এই বিয়েটাকে মিথ্যে বলে বলে আমাদের গায়ে কাদা ছেটাতে এসেছিল, আজ সে নিজেই আপনাদের সামনে সত্যিটা তুলে ধরবে।
আর এই যে পটেটো ফিঙ্গার সোনার জন্য করে নিয়েছি, অল্প করেই করেছি। এই যে বন্ধুরা, এখন বাজে 8:15। আর এই যে চা করে নিয়েছি, আর চানাচুর মুড়ি। আর সোনা চানাচুর খাবে না, ও সেও দিয়ে মুড়ি। আর চাটা না খাইনি এখনো, দেখেই মনে হচ্ছে ফাটাফাটি। কেন বলতো, আদা দিয়েছি এই জন্য, অনেকদিন পর আদা দিয়ে চা, সত্যি চাটা। বন্ধুরা এখন বাজে 9টা, আর ওদিকে তো আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর পরোটা করব, ময়দা মাখা হয়ে গেছে। চলো এই যে বন্ধুরা পরোটা বানাচ্ছি, আর এদিকে আলু তরকারি হয়ে গেছে, এই দেখো আলু তরকারি। আর দুটো তিনটে বাকি আছে, আর বেশি নেই। বন্ধুরা খেতে বসে পড়েছি, পরোটা আর মিষ্টি, আর ওবেলা একটু পনির ছিল, সে পনিরটা গরম করে নিয়েছি, আর আলুর তরকারি। ঠিক আছে চলো।
চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে।